যারা আছে তারা আবার দুই প্রকার। ইমানদার কয় প্রকার? এক প্রকার ইমানদার খাঁটি, আরেক প্রকার ইমানদার ভেজাল। বলেন, এক প্রকার ইমানদার খাঁটি, আরেক প্রকার ইমানদার ভেজাল। বেটা স্লোগান দেয়, কি স্লোগান দেয় জানেন? জিয়া আছে মরণে, জিয়া আছে স্মরণে, ভয় নাই মরণে। আরেক আওয়ামী লীগে কয় মুজিব আছে স্মরণে, ভয় নাই মরণে। আর ইমানদারে কয় আল্লাহ আছে স্মরণে, ভয় নাই মরণে। ভেজাল আর খাঁটি বুঝতে পারছেন তো? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন, যারা বলেছে আমার রব আল্লাহ, নিশ্চয়ই যারা এই কথা বিশ্বাস করেছে আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এরপরে এই কথার উপর অটল আর অবিচল রয়েছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ বলেন আমি আল্লাহ আমার ওই বান্দার মরণের সময় আমার পক্ষ থেকে রহমতের ফেরেশতা পাঠাই আমার বান্দাকে সম্মান দান করব। মুসলমান ভাই আমার, একটু ভালো করে খেয়াল করবেন। আল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলেছে আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এরপর এই কথার উপর অটল রয়েছে, অবিচল রয়েছে। এটার ব্যাখ্যা কি? এটার ব্যাখ্যা হলো, শুধু বিবাহ করলে বউর বাবার বাড়ি আপনার শ্বশুর বাড়ি না, বিবাহ করার পরে শ্বশুর বাড়ি আসা যাওয়া করতে হয়, যাতায়াত রক্ষা করতে হয়, যোগাযোগ রক্ষা করতে হয়। তাহলে আপনার আত্মীয়তার পরিচয় ঠিক থাকে। কথা বলে ঠিক না বেঠিক? বিয়া যে করছেন জীবনে শ্বশুর বাড়ি যান না, তাহলে দেখবেন ওই বাড়ি কেউ আপনাকে চিনবে না, জামাই হিসেবে চিনবে না। আল্লাহ বলে বান্দা, আরে বান্দা, সুম্মা ইসতাকামু, আমাকে রব বলে বিশ্বাস করার পরে পাঁচবার দৈনিক আমার দরবারে তুমি দাঁড়িয়ে গেলা, ফজরের নামাজের সময় দাঁড়ায় বলল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন সবাই আমার সাথে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব দিয়া তুমি শুরু করলা, রব্বিল আলামিন দিয়া তুমি শুরু করলা। আরে বান্দা, রুকু থেকে বললা সুবহান রাব্বিয়াল আযীম, রুকু থেকে সোজা হয়ে বললা সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, রুকুতে বললা রব্বিয়াল আযীম, সিজদায় গিয়ে বললা রব্বিয়াল আ'লা, রুকুতেও রব, সিজদাতেও রব, সোজা হইয়া রব্বানা লাকাল হামদ, এখানেও রব বললা। আরে বান্দা, তারা বললা রব্বিল আলামিন, রুকুতে বললা রব্বিয়াল আযীম, সিজদায় গিয়া রব্বিয়াল আ'লা। বারবার বারবার দৈনিক পাঁচবার যেই বান্দা আমি আল্লাহকে রব বলে স্বীকার করে, ওই বান্দা যখন কবরের মধ্যে যাবে, কবরের মধ্যে মুনকার নাকির ফেরেশতা যখন জিজ্ঞাসা করবে, বলো তোমার রবকে, জিজ্ঞাসা করতে দেরি হবে রে বান্দা, রব্বি আল্লাহ বলতে ওই বান্দার একটা সেকেন্ড দেরি হবে না। আর যেই বান্দা পাঁচবার আমার দরবারে হাজির হয় নাই, আমাকে সেজদা দেয় নাই, আমাকে রুকু করে নাই, রব্বিল আলামিন বলে নাই, রব্বিয়াল আজিম বলে নাই, রব্বিয়াল আ'লা বলে নাই, দুনিয়াতে যেই বান্দা রব্বিয়াল আজিম রব্বিয়াল আ'লা বলে নাই, ওই বান্দা হলো ভেজাল ইমানদার। তাকে যখন বলা হবে তোমার রবকে, তখন সে বলবে হা হা, আমার রবকে আমি জানি না, কারণ রবের পরিচয় আমার কাছে নাই। জোরে বলে নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই অবস্থার মধ্যে কবরের মধ্যে এমন ভয়াবহ আযাব শুরু হয়ে যাবে, তার কবরের মধ্যে একজন ফেরেশতা প্রবেশ করবে, হাতের মধ্যে একটা হাতুড়ি থাকবে, ওই হাতুড়িটা এত বড়, নবীজি বলেন ওই হাতুড়ি দিয়া যদি বিশাল বড় পাহাড়ের মধ্যে আঘাত করা হইতো, পাহাড়টা ভেঙ্গে খান খান হয়ে যাইত। ওই বড় বিশাল পাহাড় পাথর পাহাড় হাতুড়ি দিয়া যখন লোকটারে পিটানো শুরু হবে, এক একটা আঘাতে লোকটা মাটির নিচে দেবে যাবে, এরপর আবার টেনে বের করবে, আবার আঘাত করবে, আবার দেবে যাবে। এইভাবে করে কিয়ামত পর্যন্ত আঘাতের পর আঘাত, আযাবের পর আযাব দেওয়া দিতেই থাকবে। যারা ভেজাল ইমানদার হবে তাদের জন্য কবরের মধ্যে এই শাস্তি অপেক্ষা করতেছে। আর যারা খাঁটি ইমানদার হবারে বান্দা, তোমার লাশ কবরের মধ্যে রাখার পরে আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ রহমতের ফেরেশতা পাঠাইয়া তোমার কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দেব। এই জন্য ভাইরা বন্ধুরা, কথা লম্বা করবো না, কষ্ট হচ্ছে আপনাদের, বেশি লম্বা হবে না। আসুন, আমরা কি ভেজাল ইমানদার হতে চাই নাকি খাঁটি ইমানদার হতে চাই? বলেন না, ভেজাল নাকি খাঁটি? আল্লাহ বলে বান্দা, যদি খাঁটি ইমানদার হতে চাও, খাঁটি ইমানদার যদি হতে চাও, তাহলে পাঁচটা গুণ অর্জন করো। পাঁচটা গুণ যার মধ্যে আছে সেই হলো খাঁটি ইমানদার, খাঁটি মুমিন। পাঁচটা গুণ কি কি খুব ভালো করে মনে রাখবেন, ভালো করে খেয়াল করবেন। এক নাম্বার গুণ হইল আল্লাহ পাক বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। এক নাম্বার গুণ হইল আমার খাঁটি মুমিন বান্দার সামনে যখন আমি আল্লাহর জিকির করা হয়, আমি আল্লাহর নাম যখন স্মরণ করে দেওয়া হয়, আমার নাম শোনার সাথে সাথে আমার যে বান্দার অন্তরটা থরথর করে কেঁপে ওঠে, ওই বান্দা হলো খাঁটি ইমানদার, ওই বান্দা খাঁটি মুমিন। জোরে বলেন সুবহানাল্লাহ।
ও মুসলমান ভাইরা, দুনিয়াতে আমরা পুলিশ দেখলে ভয় পাই, র্যাব দেখলে ভয় পাই, বিডিআর আর্মি দেখলে ভয় পাই, অস্ত্র দেখলে ভয় পাই, কিন্তু আল্লাহর ভয় পাই না। কেন ভয় পাই না? আল্লাহর দেখি না। আল্লাহ বলে, বান্দা, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানে আমিও আল্লাহ তোমার সাথে সেখানে আছি। কথা বলে ঠিক না ঠিক? আল্লাহ বলে, বান্দা, আমি তো 24 ঘন্টা তোর দিকে নজর করে তাকিয়ে আছি রে বান্দা, যখন যাই করো আমি আল্লাহ সব দেখতেছি, সুতরাং আমাকে ধোঁকা দেওয়া যাবে না। আমার ভয় যার অন্তরের মধ্যে আছে ওই ব্যক্তি আমার নাফরমানি করতে পারে না, ওই ব্যক্তি গুনাহ করতে পারে না। আর কোন খোদা না খাস্তা গুনাহ যদি করেও ফেলে, যখন আমি আল্লাহর কথা বলা হয়, আমার নামটা শোনার সাথে সাথে আমার বান্দার অন্তরটা থরথর করে কেঁপে ওঠে, চোখ দিয়ে পানি বের হয়ে যায়, চিৎকার দেয়া বলে, আমার মালিক আল্লাহ তুমি দেখে ফেলেছো, আমি তো গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আল্লাহ দুনিয়ার কেউ আমার অপরাধ দেখে নাই, তুমি দেখেছো, আল্লাহ তুমি আমার দয়া করে মাফ করে দাও, আল্লাহ আমি আর গুনাহ করবো না, আর অপরাধ করবো না। আমার আল্লাহ তখন ডাকতে বলে, বান্দারে, পাহাড় পরিমাণ গুনাহ করে আসলে আমার ভয় পাইয়া তোর চোখ দিয়া পানি বের করে দেস, তোর অন্তরটা থরথর করে কেঁপে ওঠে। আমি আল্লাহ তখন ডাকতে বলে, বান্দা কান্দিস না, আমি আল্লাহ তোর জিন্দেগির সব গুনাহ মাফ করে দিলাম। এইটা হলো মোমেন বান্দার গুণ। আর ভেজাল ইমানদাররা, যারা ভেজাল ইমানদার, এরা গুনাহ করেও আবার এটা কোনো ব্যাপার হয় না। কথা কয় জোরে আছে নাকি নাই? গুনাহ করেও আবার এটা কোনো ব্যাপার হয় নাই, এটা চলে ওই মোবাইল ফোনের মধ্যে। ও যুবক, তুমি অশ্লীল ছবি দেখতেছো, কোন হুজুর যদি তোমার ওয়াজ করে বোঝায়, মোবাইলের মাধ্যমে তুমি খারাপ ছবি দেখবা না, গুনাহ হবে, চোখের মধ্যে সীসা ঢেলে দেওয়া হবে, ওইটা কোনো ব্যাপার না। নাউজুবিল্লাহ বলেন, এটা কোনো ব্যাপার না। মুমিন বান্দা ছোট্ট গুনাহটাকে ও পাহাড়ের মতো মনে করে, আর ফাসিক ফুজ্জাররা, ভেজাল ইমানদাররা বড় গুনারও কোনো ব্যাপার মনে করে না। ওরে আমার মুসলমান ভাইয়ারা, বন্ধুরা, এই জন্য একজন খাঁটি ইমানদারের গুণ হইল আল্লাহ পাকের ভয়, আল্লাহর ভয় করা। সবাই আওয়াজ করে জোরে বলেন, আল্লাহ আছে নাকি নাই? আরো জোরে বলেন, আল্লাহ আছে নাকি নাই? কোথায় আছে? বুঝে আসে না। আল্লাহ আল্লাহ বলে, বান্দা আমি তো তোমার সঙ্গে আছি, যদিও আমরা দেখি না। ভাইও, একটা সুন্দর উদাহরণ দিলে আপনারা বুঝবেন। আপনারা যারা আমার সামনে বসা আছেন এই মুহূর্তে, আপনাদের সকলের ভিতরে রুহু আছে নাকি নাই? দেখাই দেখাই, আমার ভিতরে রুহু আছে নাকি নাই? দেখাই।
যদি এখন আমি মরিয়া যাই, যদি এই স্টেজের মধ্যে এখন আমার মরণ হয়ে যায়, তাহলে আপনারা কেউ মুক্তার রায়পুরী বলবেন না, রায়পুরী সাহেব বলবেন না, সবাই বলবেন রায়পুরীর লাশ। ঠিক কিনা বলেন? চেয়ারম্যান সাহেব মারা গেল, কেউ কয় না চেয়ারম্যান সাহেব, বরং চেয়ারম্যান সাহেবের লাশ। তাহলে চেয়ারম্যান সাহেব কি? এটার নামই রুহু, এটার নামই আত্মা। যতক্ষণ আমি আত্মা, আমি রুহু এই দেহের ভিতরে আছি, তখন আমি রায়পুরী সাহেব। আমি মরে গেলে এই 3.5 বডি সব থাকবে, মাথা থাকবে, হাত পা থাকবে, সব থাকবে, কিন্তু আমার রুহুটা বের হয়ে গেলে এই দেহের নাম আর রায়পুরী থাকবে না, এই দেহের নাম রায়পুরীর লাশ হয়ে যাবে, এই দেহের নাম আপনার লাশ হয়ে যাবে। কথা ঠিক না বেঠে? এখন বোঝা গেল এই অবস্থার মধ্যে আমরা যারা জিন্দা আছি, আমাদের ভিতরে সবার ভিতরে রুহু আছে, আছে না? রুহুটা যখন বের হয়ে যায়, কেমনে বের হয়, কোন দিকে বের হয়, কেউ টের পায় না, দেখেও না, কার রুহু দেখা যায় না। এখন প্রশ্ন হলো, আমার আপনার ভিতরে যে রুহু আছে, এই রুহুটা কোন জায়গায় আছে? যদি জিজ্ঞাসা করা হয়, ভাই তোমার রুহুটা কোন জায়গার মধ্যে আছে? কেউ বলে আমার বুকের মধ্যে আছে, কেউ বলে মাথার মধ্যে আছে, কেউ বলে পেটের মধ্যে আছে। বলে না না, তোমার রুহুটা মাথার তালু থেকে শুরু করে পায়ের তলা পর্যন্ত 3.5 হাত বডির সব জায়গার মধ্যে রুহু বিদ্যমান আছে। সুবহানাল্লাহ। কেমনে? কথা বুঝেননি? কিভাবে? যেমন মনে করেন আমার এই কানি আঙ্গুলটা, কনিষ্ঠ আঙ্গুল, এই কানি আঙ্গুলের মধ্যে কেউ যদি একটা সুই দিয়া খোসা দেয়, তখন আমি ব্যথা কাতরা করি, ও মাই গো। যদি পায়ের তলার মধ্যে একটা খোসা লাগে, ও মাই গো। বোঝা গেল হাতের কানি আঙ্গুলের মধ্যেও রুহ আছে, পায়ের কানি আঙ্গুলের মধ্যে রুহ আছে, মাথার তালু থেকে শুরু করে 3.5 বডির সব জায়গার মধ্যে রুহ আছে। এই রুহ যেমন দেখা যায় না, আল্লাহ বলে বান্দারে আসমান জমিনের ভিতরে সব জায়গার মধ্যে আমি আল্লাহ আছি। তো রুহুটা যেমন দেখা যায় না, আমি আল্লাহরও দেখা যায় না। কথা তোরা বলে ঠিক না ঠিক? আমি কি বুঝাইতাম পারছি? এক নাস্তিক মাস্টার গেছে স্কুলে। নাস্তিক বুঝেন তো, যারা আল্লাহ বিশ্বাস করে না, আল্লাহ মানেই না। তো গিয়ে বলতেছে, বাবারা সেই জিনিস দেখা যায় না, সেই জিনিস মানা যায় না, যাহা দেখি না তাহা মানি না, তা হলো সায়েন্সের থিওরি, বিজ্ঞানের থিওরি। যা দেখবো তা মানবো, দেখি না মানি না। নাউজুবিল্লাহ বললেন। তোমরা বলো আল্লাহ দেখা যায়নি, না স্যার আল্লাহ তো দেখা যায় না। মাস্টারকে তাহলে আল্লাহ নাই। ছোট্ট এক ছাত্র ডাক দেখো, স্যার আমার একটা কথা আছে। বলে কি কথা? স্যার গো আপনার মাথায় মস্তক নাই। স্যার মাথায় হাত দেয়া গো, কেমনে বুঝলি? দেখা যায় না। যদি থাকে বের করে দেখান, টেবিলের মধ্যে রাখেন, তাহলে আমরা বিশ্বাস করবো আপনার মাথার ভিতরে মস্তক আছে। মাস্টার করে গাধা, আমার মাথার মস্তক খুললে তোরা দেখাইলে তো আমার কাম শেষ। ছাত্র স্যার এটা বুঝেন তো এটা বোঝেন না কেন? এই দুনিয়াতে আল্লাহ দেখলে তো দুনিয়ার কাম শেষ। আল্লাহ বলেন আমি তো তোমাদেরকে পরীক্ষা করি, ইউমিনুনা বিল গায়ব, আমাকে না দেখে আমার যেই বান্দা বিশ্বাস করে, আমাকে না দেখে আমার যেই বান্দা আমার ভয় করে, আমাকে না দেখে আমার যেই বান্দা আমার হুকুম মানে, আমাকে না দেখে আমার যেই বান্দা আমার নিষিদ্ধ কাজ থেকে বেঁচে থাকে, ওই বান্দা তো খাঁটি ইমানদার, ওই বান্দাই তো বিনা হিসেবে জান্নাতি। জোরে বলে সুবহানাল্লাহ। কথা মনে হয় লম্বা হয়ে যাচ্ছে, আর একটু গোছায়নি। বলেন খাঁটি মোমেন বান্দার গুণ কয়টা? পাঁচটা। বলেন না কয়টা? এক নাম্বার কার ভয়? আল্লাহর ভয়। বলেন কার ভয়? বলে যুবক আল্লাহর ভয় করো। রাস্তার মধ্যে গভীর রাত্রে এই চর অঞ্চল যে আমি অনেক ওয়াজ করি, রাতের 12টা 1টার সময় যায়, রাস্তায় কিনারে বসে বসে যুবক দেখি বসে বসে মোবাইল টিপতে আছে, ফেসবুক টিপতে আছে, অনলাইনে চ্যাটিং করতে আছে। যুবক 2টা 2:30 3টার সময় পর্যন্ত ঘুমাও না, গাঁজা খাইয়া বাবা খাইয়া তুমি নেশায় ভূত হয়ে গেলা। আল্লাহর ভয় করো না, ফজর নামাজটা পড়লা না, আল্লাহ না করো ওই দিন রাত্রে যদি তোমার মরণ হয়ে যায়, কবর গিয়া দেখবা কবর তোমার জন্য জাহান্নামের গর্ত হয়ে আছে। আল্লাহর ভয় করো, এটা হলো এক নাম্বার গুণ। দুই নাম্বার আল্লাহ বলেন ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দুই নাম্বার গুণ হইল মুমিন বান্দাকে যখন কোরআন তেলাওয়াত করে শোনানো হয়, মুমিন বান্দার তখন ঈমান বেড়ে যায়। কোরআন হলো আল্লাহর কালাম। বলেন জোরে, কোরআন কার কালাম? আরো জোরে বলেন কার কালাম? আল্লাহ বলে বান্দা, আমার এই বান্দা কোরআন পড়ে সে তো আমি আল্লাহর সাথে কথা বলি। আমি যদি বলি ও মধ্যনগরের ভাইয়ারা, আমি ব্যবসা করতে চাই, বলেন কোন ব্যবসায় লস নাই এমন একটা ব্যবসা বলেন, আপনি তালাশ করে দেখবেন না, পাইবেন না, গ্যারান্টিটা বলতে পারবেন না যে হুজুর অমুক ব্যবসাটার মধ্যে লস নাই। যত ব্যবসা আছে সমস্ত ব্যবসার মধ্যে লাভও আছে লসও আছে। কথা কয় না, লাভও আছে লসও আছে। আল্লাহ বলে বান্দা তিনটা ব্যবসা দিলাম তোমাদেরকে, তিনটা ব্যবসা যারা করবে 100% গ্যারান্টি দিলাম রে বান্দা, এই তিনটা ব্যবসার মধ্যে কোশ্চেন গেল লস নাই, শুধু লাভ আর লাভ, হিসাব ছাড়া লাভ। তিনটা ব্যবসা কি কি? এক নাম্বার হলো ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহর কিতাব আল্লাহর কোরআন তেলাওয়াত করে, আল্লাহর কোরআন যারা তেলাওয়াত করে, এটা এক নাম্বার ব্যবসা। এই ব্যবসা মানে কি? কোরআন বেচা ছবি না হইরা টাকা কামানি বলেন না, কোরআন যারা পড়ে তাদের জিম্মাদার আল্লাহ নিজে হয়ে যায়। কোরআন যারা পড়ে, কোরআনকে যারা মহব্বত করে তাদের জিম্মাদার আল্লাহ, আল্লাহ নিজে হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহির সাথে আমার একটা হৃদ্যতা ছিল, সম্পর্ক ছিল ভালো, আপনারা জানেন সবাই, অনেকে জানেন। এরা এরপরে তো অনেক প্রোগ্রাম আমি ওনাকে করেছি। একদিন বর্ণনা করে বলতেছেন যে কোরআনের খেদমত যারা করে এরা জিন্দিগি তো ঠেকে না।
কারণ আল্লাহ নিজে জিম্মাদার হয়ে যায়। এটা বাস্তব প্র্যাকটিক্যাল প্রমাণ হলো। ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি। নাম শুনছেন না আপনারা? তো মাদ্রাসার এত বড় হুজুর, মাদ্রাসা এত বড় হুজুর, মাদ্রাসার পক্ষ থেকে হুজুরের ফ্যামিলি সহ থাকার জন্য বাসা দেওয়া হয়েছে। শর্টকাটে বলতেছি, হুজুরের যে বাসা দেওয়া হয়েছে এটা কি আত্মীয়তার খাতিরে না মাদ্রাসার খাতিরে? হুজুরের বউ বাচ্চারা এই বাসায় থাকে, মাদ্রাসার খেদমতে আছেন। কিন্তু হুজুর ইন্তেকাল করার পরে লোকেরা বলতেছে, এতদিন তো হুজুর ছিলেন, হুজুরের বউ বাচ্চা এই বাসায় থাকছে, হুজুর এখন মইরা গেছে, এই বাসাটা এখন হুজুরের পরিবার এই বাসায় থাকতে পারবে না। কথাটা বোঝেন নাই? হুজুর মারা গেছে, সিদ্ধান্ত হলো হুজুরের ফ্যামিলি পরিবার বাসা ছাড়তে হবে। আহা, কোথায় যাবেন? চার তালা বিল্ডিং ওয়ালার বিল্ডিং এর মালিক এই কথা শুনে কয়, এতদিন তো হুজুর ছিল এক রুমে এক ফ্ল্যাটের মধ্যে, পুরা চার তালা বিল্ডিংটাই হুজুরকে দিয়ে দিলাম। জিম্মাদার কে হয়? আরো জোরে বলে কে হয়? আল্লাহ বলে, বান্দা তিনটা ব্যবসা দিলাম। এক নাম্বার কোরআনে তেলাওয়াত, নিজে পড়ো এবং পড়াও অথবা পড়ার ব্যবস্থা করো। পড়ো, পড়াও, পড়ার ব্যবস্থা করো, আমি আল্লাহ তোমাকে সম্মান দান করব, হিসাব ছাড়া লাভ দান করব, কোন হিসাব থাকবে না, বেগাইরে হিসাব। দুই নাম্বার হলো আকামুস সালাত, যারা নামাজ কায়েম করে, নামাজ নামাজের মতো পড়ে। আর তিন নাম্বার হলো আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান, আরে বান্দা যারা প্রকাশ্যে এবং গোপনে আমি আল্লাহ রাস্তায় তাদের সম্পদ খরচ করে। এজন্য মুমিন বান্দা দুই নাম্বার গুণ হলো কোরআনে তেলাওয়াত। এবার আসেন তিন নাম্বার গুণ, আল্লাহ পাক বলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন বান্দা খাঁটি ইমানদাররা সদা সর্বদাই শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর উপর ভরসা করে। ভরসা কার উপরে করে? আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, বাংলাদেশের এই কওমি মাদ্রাসাগুলো সরকারের উপর না, জনগণের উপর না, কওমি মাদ্রাসাগুলো চলে একমাত্র আল্লাহর উপর ভরসা করে। লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়, কোত্থেকে আসে, কেমনে আসে কেউ টের পায় না, আল্লাহ ব্যবস্থা করে। ভাইয়ার আমার, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিন বান্দা খাঁটি ইমানদাররা সদা সর্বদাই একমাত্র আল্লাহর উপর ভরসা করবে। এটা হলো তিন নাম্বার গুণ, কথা মনে আছে তো? চার নাম্বার আল্লাহ বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা। চার নাম্বার গুণ হইল যারা খাঁটি ইমানদার হয় তারা পাঁচ ওয়াক্ত নামাজ নামাজের মতো আদায় করে।
আমার আগের বন্ধুবর মাওলানা উবাইদুল্লাহ মাদানী নামাজ সম্পর্কে চমৎকার বয়ান আপনাদের সামনে করেছেন। আমাদের দেশে অনেক চাপাবাজ আছে, নামাজ পড়ে নাই এক ওয়াক্ত, অথচ দাবি করে আমার ঈমান বেশি শক্ত। কথা বলে না, আরো জোরে বলে, কথা ঠিক না ঠিক? নামাজ পড়ে না এক ওয়াক্ত, এখন কারো কাছে আইলে ভাড়া দেই না, আমার ঈমান মারাত্মক শক্ত। আরে গাধা, তত ঈমান নাই ওই কথা কন না কেন? তত ঈমান নাই। আমার কথা না, রাসূলুল্লাহর কথা, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। ইচ্ছা করে কেউ নামাজ পড়লো না, সে কাফির হয়ে গেল, সে কুফরি করলো, নাউজুবিল্লাহ বলে। একবার বউরিয়া শ্বশুর বাড়ি যাইব। এখন তো মধ্যনগর রাস্তা মাশাআল্লাহ কি সুন্দর রাস্তা হয়েছে, আগে তো আমরা খাল পাড়ি যেতাম। কি বুঝে গেছেন আপনারা? খাল পাড়ে আডো পানি, ওরা পানি, হ্যাঁ পানি ভেঙে কেমন লাগছে না? বউলিয়া যাবো শ্বশুর বাড়ির রাস্তায় মানে খাল পড়ছে। তো বউ তো মহিলা মানুষ, ঠোঁটের মধ্যে টিউব লাইট, কপালও ডিম লাইট, পায়ের মধ্যে আলতা, খুব সাজছে। খালের কিনারে যাওয়ার পরে যখন পানি দেখছে, এখন বউ বলতেছে, স্বামী এই খাল কেমনে পাড়ি দেই? হ্যাঁ কই, এখানে তুমি ছাড়া আমি ছাড়া কেউ নাই, কাপড় আলগি দিলাম জায়গা। তো কাপড় না আলগি দিলাম, আমি যে পায়ে রং দিছি আলতা, আমার রং তো ধুয়ে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ কয়, তাহলে সোজা হয়ে দাঁড়াও, তোমার রং ঠিক রাখি। এখন বউ সোজা হয়ে দাঁড়াইছে, হ্যাঁ কোমর পাতারে দইরা ঠ্যাং দুইটা দিছে উপরে আর মাথা দিছে পানির নিচে। এখন বেড়ি খালি মুখ করে উঠে, এক লড়িস না, রং ঠিক আছে, আসলে তো রং ঠিক আছে, জোরে কোন আছে নাকি নাই? সুবাদা দইরা 10 মিনিট সুবাদা দইরা যখন হেফান নিয়ে তুলছে, বেডি এখন লড়েও না সরেও না, খালি না খাই বই খালি ফেনাইতেছে। আর ওই বিলকিস ওঠ, বেডি তার উঠে না। পাবলিকে মগায় চিল্লাই খেয়ে পাবলিক ভাইরা, আমার বউ রং ঠিক রাখার লাগি ঠ্যাংটা উপরে মাথাটা নিচে দিয়া খালটা পার হইছি, এখন আমার বউ মাইন্ড করছে। পাবলিক এত ঠিক দেখারে গাধা, রং ঠিক রাখলে কি হইব, মামলা তো কেরোসিন হয়ে গেছে। কথা জোরে এখন ঠিক না ঠিক? অনেকে স্লোগান দেয়, আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এ হক, ঘুমায় তাহে ফজর রক্ত। এবার দাবি করে আমার ইমান বেশি শক্ত। নাউজুবিল্লাহ বলবেন না, শক্ত না। ওই বেডির যেমন রং আছে কি ওই আসল মামলত নাই, যার মধ্যে নামাজ নাই, জনদরদি গরিবের বন্ধু, আর যত বড় রাজনৈতিক নেতা হও না কেন তোমার ইমান নাই। কথা যারা বলে ঠিক না ঠিক? মনে কষ্ট পাইছেন? আল্লাহ বোঝার তৌফিক দান করে, জোরে করে আমিন। এই জন্য মোমেন বান্দার 1 নাম্বার গুণ আল্লাহর ভয়, 2 নাম্বার কোরআন, 3 নাম্বার আল্লাহর উপরে ভরসা, 4 নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ। জোরে কোন পাঁচ ওয়াক্ত নামাজ। এই চারটা গেল। পঞ্চম নাম্বার আল্লাহ কয়, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওরে বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে যে সম্পদ দিলাম, যে টাকা পয়সা দিলাম, ধন দৌলত দিলাম, এই বান্দা সব আমাকে দিতে হবে না, তুমি বান্দা আমার রাস্তায় আমার দেওয়া সম্পদ থেকে কিছু অংশ আমার রাস্তায় ব্যয় করো। সুবহানাল্লাহ। আল্লাহ পুরোপুরি চান নাই, সব দিয়ে দাও। আবু বকর, ওমর, উসমান তারা সব দিয়ে দিছে। আল্লাহ আমাদেরকে বলে তোমরা কিছু দাও আমার রাস্তায়, তাহলে তিনটা পুরস্কার দিব। যখন কয়টা পুরস্কার? এর মধ্যে এক নম্বর পুরস্কার হলো লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তোমাদের রবের দরবারে তোমাদের মর্যাদা সম্মান বেড়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আসল সম্মান তো হইলই, এটা কোনো সম্মান হইল? আরে বাবা, চেয়ারম্যান হইবার লাগে 5 বছর আগে তুই ব্যানার টানায়া লম্বা হাত খাড়া করে কাঁচা টাঙ্গাই থুয়ে দিচ্ছে। এরপরে জনগণের দাঁড়ে দাঁড়ে ঘুইরা ভিক্ষা মিক্ষা চাইয়া কেন্দা কেন্দা কোনো মতে যদি চেয়ারম্যান হইতে পারে 5 বছর, যেরকম কয় বছর, আরো যেরকম কয় বছর, 5 বছর পরে যদি ফেল করে তাইলে আর চেয়ারম্যান আছে? চেয়ারম্যান আছে? চেয়ার আছে? চেয়ার আছে, ম্যান নাই। কথা কন না কেন? চেয়ার আছে, ম্যান নাই। চেয়ারম্যানের সম্মানের মেয়াদ 5 বছর, এমপি সাহেবের চেয়ার মেয়াদ 5 বছর। এরপরে আবার কেউ যদি জোরে থাকতো না, তাহলে এই আমরা বিগত সরকারের যেই দশা তারও ঠিক হইব এই দশা। কথা যেরকম ঠিক হবে ঠিক। জোরে কেউ থাকতে চাইলে জুতার বাড়ি খায় বিদে লাগে, বর্তমানে ঘটনা প্রমাণ হয়েছে। এরপর যে ফেল করে যাব তাহলে আর চেয়ার থাকে না, চেয়ার থাকে ম্যান থাকে না। সুতরাং এই 5 বছর সম্মান পাওয়ার লাগে এত কিছু করো বান্দা, 5টা গুণ অর্জন করে খাঁটি মুমিন হও, তোমার সম্মান 5 বছর না অনন্তকালের জন্য আমি আল্লাহ তোমার সম্মান বাড়ায় দিব। আপনারা যারা মদিনা শরীফ গেছেন দেখবেন নবীজির রওজা শরীফের কাছে একটা মসজিদ আছে, কি বড় সাইনবোর্ড, আরবি অক্ষরে লেখা মসজিদে বেলাল। আল্লাহু আকবার বলবেন না? মসজিদে বেলাল। বেলাল তো কোনো এমপি মন্ত্রী ছিলেন না, ছিলেন আফ্রিকান একজন গোলাম, ইথিওপিয়ার একজন গোলাম, কালো চেহারা, গরিব মানুষ একজন গোলাম ছিলেন। অথচ খাঁটি মুমিন হওয়ার কারণে 1500 বছর পার হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত হযরত বেলালের সম্মান আল্লাহর দরবারে বেড়ে গেছে। রাসূলুল্লাহ ফরমান, বেলাল জান্নাতে গেছিলাম আমি, মেরাজের রাতে নবী জান্নাতে গেছে না? জান্নাতে যাওয়ার পরে আমি হাঁটি, আমার আগে আগে কে জানি হাঁটতেছে। আমি জিজ্ঞাসা করলাম, জিব্রাইল আমার আগে কে হাঁটতেছে? জিব্রাইল কে রাসূলুল্লাহ কেমনে বুঝলেন? ও মানুষটারে দেখি না, পায়ের জুতার চক্কর চক্কর আওয়াজ শোনা যায়, আমার আগে আগে হাঁটতেছে, এটা কে? বিলাল। জিব্রাইল কে রাসূলুল্লাহ চিনছেন না? এটা আমার বিলাল।
বেলাল তো এখনো মরে নাই, দুনিয়াতে জিন্দা রয়েছে। বলে হ্যাঁ, বেলালের সম্মান আল্লাহ কাছে এত বেশি, জিন্দা থাকতেই তার পায়ের আওয়াজ জান্নাতে। দুনিয়ায় কাছে ডাক দিল, বেলাল কি আমল করো, পায়ের আওয়াজে জান্নাত। বেলাল হুজুর বেশি কোনো আমল করি না, একটা আমল করি সব সময় ছাড়ি না। বলে কি আমল করো? রোজ করার পরে 2 রাকাত নফল নামাজ পড়ি, জীবন ওই আমলটা আমি বাদ দেই না। আল্লাহ রসুল বলে, বেলাল তোমার একটা মাত্র আমলের কারণে জিন্দা থাকতে তোমার পায়ের আওয়াজ আল্লাহ জান্নাতে পৌঁছায় দিয়েছে। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আপনি কষ্ট হইতাছে? আর কয়েক মিনিট চলবে ইনশাআল্লাহ, চলবে ইনশাআল্লাহ। আওলাদ রাসূল আসার আগ পর্যন্ত নাকি ছেড়ে দেব?